নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। লোকসভা নির্বাচন মিটতে না মিটতে এবার এরাজ্যের চারটি বিধানসভা উপনির্বাচনের দামামা বাজিয়ে দিল নির্বাচন কমিশন। দিনক্ষণও ঘোষণা করে দেওয়া হলো। আগামী দশই জুলাই পশ্চিমবাংলার বিধানসভার চারটি কেন্দ্রের উপনির্বাচনে ভোট গ্রহণ করা হবে। কোন চারটি কেন্দ্র আগে আপনাদের বলে দিই, তারপর আসছি বিস্তারিত আলোচনা। প্রথমেই আপনাদের দেখাই, আপনারা দেখছেন sadhanpandey, কোথাকার বিধায়ক ছিলেন? কলকাতার maniktala র maniktala কেন্দ্রের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী ছিলেন sadhanpandey. তার প্রয়াণে ওই কেন্দ্রটি ফাঁকা হয় এবং অনেক দিন ধরে অনেক দিন ধরে ফাঁকা রয়েছে। বিধানসভা নির্বাচনের অব্যবহিত পরেই sadhanpandey প্রয়াত হন এবং তার কেন্দ্রটি দীর্ঘদিন ধরে ফাঁকা রয়েছে। এবারে আগামী দশই জুলাই সেই কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। কেন ফাঁকা রয়েছে কি বিষয় নিশ্চয়ই পরে বলবো, বাকি তিনটের কথা বলে নিই। krishnakalyani বিধায়ক ছিলেন রায়গঞ্জের, বিজেপির টিকিটে জয়যুক্ত হয়েছিলেন, তারপর যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে। যদিও বিধানসভার অভ্যন্তরে তিনজন বিধায়ক মূলত তারা ওই বিজেপির সঙ্গেই বসতেন, কিন্তু বাইরে এসে তৃণমূল কংগ্রেস। তো krishnakalyani এইবার নির্বাচনে রায়গঞ্জ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে লোকসভা নির্বাচনে, সেই জন্য তাকে পদত্যাগ করতে হয়েছিল। সুতরাং সেখানে আহ বিধানসভার আসনটি শূন্য আছে, সেখানে ভোট গ্রহণ করা হবে। তাহলে maniktala, রায়গঞ্জ। বিশ্বজিৎ দাস বাগদার বিধায়ক ছিলেন, ওই একই ব্যাপার, নির্বাচনে জয়যুক্ত হওয়ার পর তিনি যোগ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসে, লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূলের টিকিটে, বনগাঁ লোকসভা কেন্দ্রে পরাজিত হয়েছেন, কিন্তু বিধানসভার থেকে পদত্যাগ করেছিলেন, আসনটি শূন্য, সেখানে নির্বাচন হবে। এবং রানাঘাট দক্ষিণ মুকুটমণি অধিকারী, তিনিও লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হয়েছেন, কিন্তু যেহেতু তিনি বিজেপির বিধায়ক হিসেবে জয়যুক্ত হয়েছিলেন, কিন্তু লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেই জন্য তাকে পদত্যাগ করতে হয়েছিল। সুতরাং আগামী দশই জুলাই সেখানে ভোট গ্রহণ করা হবে এই চারটি কেন্দ্রে। এছাড়াও কিন্তু আরো ছটি কেন্দ্র পশ্চিমবাংলায় উপনির্বাচনের জন্য প্রস্তুত আছে, মানে মোট দশটি কেন্দ্রে উপনির্বাচন হওয়ার কথা। আপাতত চারটি কেন্দ্রের কথা ঘোষণা করেছে, চারটি কেন্দ্রে ভোট গ্রহণের দিনক্ষণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বাকি কোন কোন ছটি কেন্দ্রে এখন হচ্ছে না সেটাও আপনাদের শেষ পর্বে বলে দেবো, আপনারা শুনবেন, খুব ইন্টারেস্টিং। তার আগে বলি, আপনারা জানেন sadhanpandey রাজ্যের মন্ত্রী, তার মৃত্যুতে আসনটি শূন্য হয়েছিল, আমি আগেই বললাম, কিন্তু এতদিন ধরে শূন্য হয়ে কেন পড়েছিল? sadhanpandey জয়যুক্ত হওয়ার পর, অর্থাৎ একুশের বিধানসভা নির্বাচনে sadhanpandey জিতে আসার পর sadhanpandey র বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন কল্যাণ চৌবে। তিনি ওখানে ওই ভোট গ্রহণ বা ভোট গণনা ইত্যাদি সংক্রান্ত বিষয়ে একটা মামলা করেছিলেন।
এবং সেই মামলা আদালতে শুনানি চলছিল, কিন্তু ফুটবল বা অন্যান্য ব্যক্তিগত বিষয়ে কল্যাণ চৌবে বিজেপির এতই ব্যস্ত ছিলেন যে তিনি বারবার বারবার আদালতের শুনানির তারিখ যে সেটা তারিখটা মিস করছিলেন, এড়িয়ে যাচ্ছিলেন, আসছিলেন না। অবশেষে কোর্ট কল্যাণ চৌবেকে এক প্রকার ধমক দিয়েই থামিয়ে দেয় এবং বলে যে পরপর যদি এভাবে মিস করা হয় তাহলে কিন্তু মামলা ডিসমিস করে দেওয়া হবে এবং শাস্তির মুখে পড়তে হতে পারে কল্যাণ চৌবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কল্যাণ চৌবে আর উচ্চবাচ্য না করে তিনি মামলা প্রত্যাহার করেন। এখন সেখানে উপনির্বাচন হতে আর কোনো বাধা নেই। সেই জায়গা থেকে maniktala য় আগামী দশই জুলাই ভোট গ্রহণ করা হবে উপনির্বাচনে। আর বাকি যে তিনজনের কথা বললাম, কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের, রানাঘাট দক্ষিণের মুকুটমণি অধিকারী এবং বাগদার বিশ্বজিৎ দাস, এই তিনজন আমি আগেই বললাম যে তারা বিজেপির টিকিটে জয়যুক্ত হয়েছিলেন বিধানসভা নির্বাচনে ওই তিনটি কেন্দ্র থেকে। তারপরে তিনজনই তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, আপনারা জানেন, এবং লোকসভা নির্বাচনে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যদিও বিধানসভার ভেতরে কিন্তু এই কৃষ্ণ কল্যাণী আর বিশ্বজিৎ দাস তারা কিন্তু আবার বিজেপির সঙ্গেই বসতেন। এবং অদ্ভুত মজার বিষয় হচ্ছে যে মুকুল রায়কে প্রথমে এ রাজ্যের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়েছিল বিজেপির বিধায়ক হিসেবে। বিজেপি মুকুল রায়ও যোগ দিয়েছিলেন, যাই হোক, কিন্তু তাও মুকুল রায়কে করা হয়েছিল। পরবর্তীকালে মুকুল রায় অসুস্থ, তিনি ইনঅ্যাক্টিভ কার্যত। কৃষ্ণ কল্যাণীকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হয়েছে। মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের এ রাজ্যের স্পিকার, তিনি এসব বিষয়ে বিধানসভার ভেতরে খুব একটা দেখতে পান না। সেই কারণে এরা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়া সত্ত্বেও এদের বিজেপি বিধায়ক হিসেবে গণ্য করেই পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করেছিলেন কৃষ্ণ কল্যাণীকে। যাই হোক, এই মুহূর্তে রাজ্যে উনত্রিশটি লোকসভা আসনে জয়যুক্ত হয়ে তৃণমূল কংগ্রেস কার্যত টকবক করে ফুটছে। পাশাপাশি বিজেপি কেন্দ্রের সরকার গঠন করেছে, গতকাল নরেন্দ্র মোদী শপথ নিয়েছেন। তা হলেও যে উপনির্বাচন, চারটি কেন্দ্রে আপাতত উপনির্বাচন, সেই চারটি কেন্দ্রে উপনির্বাচন কিন্তু কঠিন লড়াই। বিজেপি কতটা লড়াই দিতে পারবে জানি না। রানাঘাট আসনটি তো অন্তত আহ খুব কি বলবো ভালো জায়গায় থাকার কথা বিজেপির, জানি না লড়াই হয়ে শেষ পর্যন্ত কি হবে। এমনকি কৃষ্ণ কল্যাণীর যে আসন বা বিশ্বজিৎ দাসের যে আসন, সব জায়গায় লোকসভাগুলোতে কিন্তু বিজেপি জয়যুক্ত হয়েছে, সুতরাং তাদের জেতার কথা। একমাত্র maniktala কেন্দ্রটি কলকাতা উত্তরের মধ্যে পড়ে, সেখানে তৃণমূল জিতেছে, কিন্তু বাদবাকি বনগাঁতেও বিজেপির জয়যুক্ত হয়েছে, রায়গঞ্জেও বিজেপি জিতেছে এবং রানাঘাটে তো বিজেপি জিতেইছে। সুতরাং লোকসভার ফলাফলের নিরিখে যদি আমরা দেখতে চাই তাহলে বিধানসভার এই উপনির্বাচন কিন্তু চিত্তাকর্ষক লড়াই হবার কথা। কিন্তু উপনির্বাচন তো কিভাবে ভোট হবে কি হবে সেগুলো অনেক বিষয়। বিজেপির ক্ষেত্রে যথেষ্ট চ্যালেঞ্জ এই আসনগুলি ধরে রাখা, কারণ এই এই তিনজন কিন্তু বিজেপির টিকিটেই জিতেছিলেন, সুতরাং সেই আসনগুলো ধরে রাখা তাদের পক্ষে চ্যালেঞ্জ। অন্যদিকে তৃণমূল কংগ্রেসে রাজ্যের শাসক দল এই মুহূর্তে তারা উত্তেজনায় টকবক করে ফুটছে, তারাও কিন্তু চাইবে এই জয়গুলোকে ছিনিয়ে আনতে, বিধানসভায় তাদের সংখ্যা বাড়াতে। এমনিতেই বিধানসভায় তাদের হয়েই কথা বলতেন এরা, অসুবিধা নেই। এখন আনুষ্ঠানিকভাবে হয়তো বিধায়ক নির্বাচিত হয়ে তারা বিধানসভার ভেতরে তৃণমূলের কথাই বলবেন, সে ঠিক আছে। কিন্তু যে কথা বলেছিলাম যে এই চারটি কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা হয়েছে, বাকি ছটি কেন্দ্র কোথায় কোথায় বাকি আছে এ নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন করব। শুধু এক কথায় নামগুলো আপনাদের বলে দেবো এখন। সিতাই থেকে লোকসভায় নির্বাচিত হয়েছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া, সেখানকার তিনি বিধায়ক ছিলেন, সেখানে উপনির্বাচন হবে। মাদারিহাটে মনোজ টিগ্গা, তিনি আলিপুরদুয়ার থেকে নির্বাচিত হয়েছেন, সুতরাং সেখানে উপনির্বাচন হবে। উপনির্বাচন হবে বাঁকুড়া তালডাংরা কেন্দ্র থেকে, সেখানকার বিধায়ক অরূপ চক্রবর্তী তিনি নির্বাচিত হয়েছেন লোকসভায়, সেখানে নির্বাচন হবে। মেদিনীপুর আসনে জুন মালিয়া সেখান থেকে জয়যুক্ত হয়েছেন, তিনি বিধায়ক ছিলেন মেদিনীপুরেরই, সেখানে উপনির্বাচন হবে। হারোয়া থেকে নির্বাচিত হয়েছেন হাজী নুরুল ইসলাম, সুতরাং সেখান থেকে আবার বিধানসভার উপনির্বাচন করতে হবে। উপনির্বাচন করতে হবে নৈহাটি থেকে জয়যুক্ত হয়েছেন ব্যারাকপুরের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক, তিনিও নৈহাটির বিধায়ক ছিলেন। সুতরাং এই ছটি কেন্দ্রে সিতাই, মাদারিহাট, তালডাংরা, মেদিনীপুর, হারোয়া, নৈহাটি এই ছটি কেন্দ্রে উপনির্বাচন কবে হয় সে দিনক্ষণ, তবে যত দেরি হয় ততই বোধহয় বিজেপির পক্ষে ভালো, না হলে এই দশটি উপনির্বাচনে দশে দশ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, বলতে পারবো না কি হবে। তবে আপাতত যে চারটি কেন্দ্রের উপনির্বাচন ঘোষণা হয়েছে সেই চারটি কেন্দ্রের উপনির্বাচনে বিজেপিকে খুব তাড়াতাড়ি মাঠে নেমে পড়তে হবে। তাদের আবার এই মুহূর্তে রাজ্য সভাপতি কে হবেন এই নিয়ে একটা টালবাহানা শুরু হয়েছে, কারণ সুকান্ত মজুমদার তিনি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, সুতরাং রাজ্য সভাপতি কে হবেন, নতুন রাজ্য সভাপতি বিজেপিকে নিয়োগ করতে হবে এবং এইসব গুছিয়ে নিয়ে খুব দ্রুততার সঙ্গে উপনির্বাচনগুলোতে প্রার্থী ঘোষণা সহ অন্যান্য বিভিন্ন প্রয়োজনীয় আনুষঙ্গিক বিষয়ে প্রচারের কাজেও তাদের নেমে পড়তে হবে। সব মিলিয়ে তৃণমূল অ্যাডভান্টেজে, no doubt about that, Trinamool অ্যাডভান্টেজে তারা উনত্রিশটি আসন পেয়ে এ রাজ্যে যথেষ্ট উৎফুল্ল হয়ে আছে এবং বাই ইলেকশন রাজ্যের শাসক দলের পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাহলেও লড়াই তো করতে হবে, এমনি ছাড়া যাবে না। দেখা যাক কেমন লড়াই হয় উপনির্বাচনে, আমাদের নজর থাকবে সেদিকে। এ নিয়ে বিস্তারিত খবর আপনাদের কাছে আরো করব, দেখতে থাকুন the K B news plus. আপনাদের সঙ্গে দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।